গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা আমার নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে মঙ্গলবার, শুনলাম আজকেও মেয়ের স্কুল ছুটি, তো আজকে আর কি বাড়িতেই মেয়ে থাকবে। আর আমি জাস্ট ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে আর কি চা বসাতে আসলাম। ঘরে মেয়ে আর সোমনাথ এখনো ঘুমাচ্ছে, জনিও ঘুমাচ্ছে। আমি এই প্রতিদিনকার ডিউটি চা মানে চাটা করে তারপরে আর কি ওকে ডাকবো, দুজনে মিলে চা খাবো, তারপরে আর কি ও স্নান করতে চলে যাবে আর আমি এদিকে ঘরের কাজ টাজ টুকটাক করতে থাকবো। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন আমার ব্লগটা। চলো। জনি, এ মা যা, তোমাদেরকে আর দেখানো হলো না। উঠলি কেন? আরে দেখ, দেখাচ্ছিলাম তো, তোর নামটা নিয়েই আমার ভুল হয়েছে। এই চেয়ারের তলায় ঢুকে এমনভাবে মুখটা বেরিয়েছিল, পুরো মাথাটা আর কি তোয়ালের তলায় ছিল, চোখ দুটো শুধু মুখটা বেরিয়েছিল, হেভি কিউট লাগছিল। যা আরেকবার ঢোক দেখাই। তো চলো বন্ধুরা, ও বাড়িতে যাই। গতকাল থেকে এ বাড়িতে কীর্তন শুরু হয়েছে, গতকালকে তো যাইনি, তোমাদেরকেও কিছু দেখাতে পারিনি, নিজেও কিছু দেখিনি। আর তো চলো, আর হচ্ছে ও বাড়িতে গিয়ে স্নান টান করবো আজকে। সোমনাথের বাড়িতে এখন স্নানে ঢুকলো চাটা খেয়ে, তো আমি এখন ও বাড়িতে গিয়ে স্নানটা করি, করে ও বাড়িতেই থাকবো। মেয়ে ঘুম থেকে উঠলে পরে নয় সোমনাথ একটা ফোন করে দেবে, এসে দুজনকে একটু ছাতু আর কলা দেবো। ঠিক আছে, চলো। কোলের মধ্যে এসে বসলো। পাপা জানি পাপা, চলো। তো আমার স্নান হয়ে গেছে, আর বোন ওদিকে রান্না করছে। আমার যেহেতু এখনো দীক্ষা নেওয়া হয়নি, আমি রান্না করতে পারছি না, বোনের দীক্ষা নেওয়া হয়ে গেছে, তো বোন রান্না করছে। আর এদিকে হচ্ছে আলু পটল আর টমেটো কাটলাম, এটা বাবার তরকারি হবে, ঠিক আছে। আর ওদিকে আলু পটলের তরকারি বসিয়েছে, ওটা আমাদের জন্য, বাবা তো আলু খায় না। এখানে পটল আর পেঁপের তরকারি সোয়াবিন দিয়ে হবে, এটা বাবার। তো যাই হোক, চলো। আর এই দেখো বোন এসছে। কেমন কেমন ঘুরলি সেটা আগে বল সবাইকে, কেমন ঘুরলি, কোথায় গেছিলি জানো?
অনেক পাগল ভালোই ঘুরেছি, কিন্তু হেভি গরম। আন্দামান সেই লেভেলের গরম, পুড়ে কালো বাদর হয়ে এসেছি।
হ্যাঁ, আন্দামান। গরম
ওরে বাবা, সারাটা দিন গরম,
ভালো। এর আগে যতবার ওকে ঘুরতে যেতে দেখেছি শীতের পোশাক নিয়ে যেতে দেখেছি, তাহলে এবার তো আর সেইটা ছিল না।
কিচ্ছু নেই, সব শর্ট শর্ট, এত গরম।
বিশাল ঘুরেছে আন্দামান। কজন গেছিলি?
হ্যাঁ, সাত দিন
সাত দিনের ট্রিপ, খুব মজা করে এসছে আন্দামান থেকে। আমাকে নিয়ে যায়নি দেখেছো তো, বলেও নি।
সাত যেটা।
না, এটা ঠিক। ছাতু ছাতুটা গুলে দিই আর কলাটা রেডি করে দিই, ওরা খেয়ে নিক, ওদেরকে খেতে দিয়ে যাইনি আমি। এই যে ব্রেকফাস্ট, এটা হচ্ছে সোমনাথের, এটা হচ্ছে মেয়ের, এটা হচ্ছে জনের। ঠিক আছে, মেয়ে আবার কলা ছাড়িয়ে দিলে পরে রেগে যায়, ওই জন্য মেয়েরটা আবার ছাড়াতে পারলাম না।
ম্যাডাম চলে এসেছে মেয়েকে পড়াতে। ম্যাডামকে বললাম আজকে তোমাকে পড়ানোর সাথে সাথে খাওয়ানোর দায়িত্বটাও দিয়ে দিলাম, তুমি এক হাতে পড়াও আর এক হাতে খাওয়াও। আমি চললাম ওই বাড়িতে। করা যাবে না ভাত?
হ্যাঁ, অল্প করে ঠাকুরের জন্য করে মতন করে দিলেই
তা করছো না, তাহলে ঠাকুরের মতনই করো আতপ চালের ভাতটা, এদিকে করো না। তোমার ছেলেও খেতে খেতে পারে না, তোমার মেয়েও খেতে পারে না, তোমার বৌমাও খেতে পারে না।
বাবা এমনি পায়খানা বসা মা পারে বলো।
তুমি পারো? তুমিও তাহলে আবার করতে যাবে কেন তুমি আতপ চালের ভাত?
ব্যাং
নর্মালি করো, আর ওদিকে ঠাকুরের জন্য শুধু করে দাও। এরকম আমরা তিনজনে মিলে রান্নাঘরে রয়েছে। আর একটু বাদে বাদে না আমি চেক করছি আমার মাইনে ঢুকেছে কিনা। সকাল থেকে পাঁচবার চেক করা হয়ে গেছে। একটু বাদে বাদে খালি ব্যাংকের অ্যাকাউন্ট খুলছি আর চেক করছি, খুলছি আর চেক করছি। আজকে ঢোকার কথা, ঢুকলে আমি আগে খাট কিনবো।
তোমার পঁচিশ তারিখে তো ঢোকার কথা,
ঢোকেনি, রং খেলা ছিল যে ওই জন্য পিছিয়ে দিয়েছে। রং খেলা ছিল বলে পিছিয়ে দিয়েছে। তারপরে শনি রবি পড়ে গেল মাঝখানটায়, ব্যাংক বন্ধ ছিল, পিছিয়ে দিয়েছে। আজকে ঢোকার কথা না, একটু বাদে বাদে দেখছি, ঢুকলেই আমি আগে হিন্দুস্তানে ফোন করব, বলবো আমার খাটটা ধরো আমি আসছি।
ঢুকেছে
একটা কাজ হয় কিনা আমার বাবাকে জিজ্ঞেস করতে হবে। ফোন করব?
কিসে এখানে করলো?
সাজিয়ে নিয়ে আসবেন, সাজিয়ে নিয়ে আসবেন, সারাতে হবে।
সেটাই বলছি, কাকুকে ডেকে নিয়ে আয়।
ও ওই নবটা পাল্টানো উচিত।
কেন কমছে না নাকি?
না, খারাপ হয়ে যায় নব।
আমার এগুলো দেখলে প্রচন্ড ভয় লাগে জানিস।
এই বাইরে সবে উঠেছে, যাও বাইরে বাইরে বাইরে। সবজি টবজি কেটে
দেখো আমি কি সুন্দর কমিয়ে দিয়েছি, ওই লোক কমাতে পারছিল না। বলে আমার বাবার গ্যাসের দোষ, আমার বাবার গ্যাস ভালো। আমার বাবার গ্যাস আমি কমিয়ে দিয়েছি।
গ্যাসের ওষুধ খাইয়ে নাকি?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খাইয়ে বলে কমানো যায় না, দেখে নিয়ে আয়।
একটু গ্যাসটা বাড়াও ফুটুক
হ্যাঁ বাড়াতে পারবো, কিন্তু উতলাবে না তোমার?
না, ব্যাস এইটু এইটু এইটুকু
উতলালে উতলালে একদম যা যা সব এর মধ্যে ঢুকবে, যা গ্যাসে চায়ে সব মিক্স হয়ে যাবে ভেতরে। খুব সাবধান।
বগল বগল চলে ছিটিয়ে দিল না।
আজকের ভিডিওতে আমার কমেন্ট বক্স ভরে গেছে যে লজ্জা ওয়েব সিরিজটা দেখার জন্য, মানে সবাই কমেন্ট করেছে সবাই যে দিদি তুমি হইচইতে ওয়েব সিরিজ দেখতে এত ভালোবাসো, তাহলে লজ্জাটা সবার আগে দেখো, ওটা মানে নতুন এসেছে না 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 অনেকদিন হলো এসেছে, তুমি এখনো দেখোনি, এরকম ভাবে কমেন্ট এসেছে প্রচুর। তো চলো, আমি তো এখানে বসে বসে বোর হচ্ছি, কোনো কাজ নেই কিছু নেই, বোরিং লাগছে। দেখো বোন রান্না করছে, গল্প করছি টুকটাক। তো চলো দেখি লজ্জা ওয়েব সিরিজটা চালাই। ট্রেলারটা দেখলাম, দুর্দান্ত লেগেছে ট্রেলারটা ভাই। তো চলো শুরু করি, ঠিক আছে? প্রচুর বড় বুঝতেই পারছি, তো এখন শুরু করলে একভাবে তো দেখতে পারবো না, হয়তো মাঝে মাঝে পজ করে কোনো কাজ করতে হবে। তো চলো শুরু করি, পরে আসছি। দারুণ লাগছিল মুভিটা, পুরো ওয়েব সিরিজটার মধ্যে ঢুকে গিয়েছি একদম। তো চলো দেখতে দেখতে ফার্স্ট এপিসোডটাই দেখছিলাম, দেখতে দেখতে তারপরে চা চা করতে হবে এখন। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত কাপ চা হবে, ঠিক আছে? তো এই যে এইখানেই চা ফা করা হচ্ছে, এটাতেই এখন কদিন চাটা করা হবে, কারণ ওখানে রান্না বান্না ব্যস্ততা তো, তাই রিল্যাক্সে চা করার জন্য এই জায়গাটাই বেস্ট, ঠিক আছে? চলো তো বসিয়ে দিই, চলো পরে আসছি। তো বন্ধুরা চা করছি, চা করতে করতেও আর কি কিছুটা শ্যুট করে নিয়েছি, আর তারপরে আবার লজ্জাটা দেখছিলাম। তো ওটা দেখতে দেখতে আর শ্যুট হয় না, মানে ক্যামেরা অন হয় না, বুঝলে তো। তো ক্যামেরা অন করতে গেলেই ওয়েব সিরিজটা অটোমেটিক পজ হয়ে যায়। যাই হোক, তো চলো, আর ওদিকে সবাই চায়ের জন্য ওয়েট করছে, দিয়ে আসি। আর ভাবলাম যে আজকে একটু লেবু দিয়ে লেবু চা করে সবাইকে খাওয়াই, অনেকদিন লেবু চা করা হয়নি, দেখবে খুব ভালো লাগে লিকার চায়ে লেবু, লেবু চা টাইপের, তাই না বলো? তো চলো তোমাদের সাথে আবার পরে আসছি, আমি আগে চাটা দিয়ে আসি, দিয়ে আবার নেক্সট কাজগুলো করি। এই দুটোকে একসাথে স্নান করাবো।
আমাদের একসাথে?
হুম, ডাকলে পরে চলে আসবি। পুচকে দুটো আজকে ভীষণ খুশি হয়েছে একসাথে স্নান করতে পেরে। সকাল থেকে সেই একসাথে খেলা করছিল, সারা বাড়ি মাতিয়ে রাখে। একে তো অনুষ্ঠান বাড়ি, আর অনুষ্ঠান বাড়িতে এরকম বাচ্চা কাচ্চা যখন চেঁচামেচি করে তখন আরও বেশি করে অনুষ্ঠান মনে হয়, তাই না বলো? তো দুজনে মিলে প্রচুর খেলা টেলা করে এখন একসাথে স্নান টান করে আমি ফ্রেশ করিয়ে দিলাম। এবার ওরা খাবে, খেতে যাবে, সবাইকে খেতে দেবে। তো চলো ওই বাড়িতে যাই, তার তাড়াহুড়ো করছি। আর এদিকে দিদি কাজ করতে এসছে দেখতে পাচ্ছ। আর সবাই জানিও কমেন্ট করে যে আজকের অনুষ্ঠান কেমন লাগছে। এমনিও আমি তোমাদেরকে মন্দিরে গিয়ে শেয়ার করতে পারছি না, কারণ বুঝতেই পারছো কাজের কীরকম চাপ। আমি যদি মন্দিরে গিয়ে শ্যুট করি তাহলে বাকি কাজগুলো সব পড়ে থাকবে। কি রান্না করলি বোন?
পেঁপে দিয়ে মুগের ডাল, ধনেপাতা দিয়ে আলু পটলের তরকারি, আর এদিক থেকে নিম পাতা ভাজা, চাটনি, আর এই পায়েস, আর বাবার সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে, এই আলু তো না, পেঁপে পটল বিনস দিয়ে তরকারি।
হুম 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 আলু না পটল। বাহ, দশভুজা।
হ্যাঁ
এবার ঠাকুরের ভোগ তোলা হবে তাই তো?
হুম, আর একটা বাটি দিতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, আর একটা না দুটো দেবো?
আর একটা দাও তাহলেই হবে।
না দুটো বলছি কেন, ডাল ডাল আর একটা তরকারি পাতে দিলে গড়িয়ে যাবে।
ও তো ডাল আর তরকারি তুলছে, তুমি আর একটা দিলেই মনে হয় হয়ে যাবে। চাটনি তো বাটিতে দিবি?
হুম
চাটনি
হুম,
থালাটা মনে হয় একটু বড়। ও না, ভাত অল্প দিবি তো।
মাথা খারাপ করে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে থাকবো, কাজকর্ম করবো না।
চলে যাও আমার ঘরে, অনেক ঘুমের ওষুধ পেয়ে যাবা।
তাই এবার যেতে হবে। আমারও আছে স্টকে, দেবো কিছু? ঘুমাবো এখন। না নেই,
খাও, ঘুমিয়ে পড়ো।
ঘুমাবো, টানা ঘুম, কাজ করবো না।
রাতে ঘুমাওনি?
না
কোথায় ছিলাম?
বাবা, মরবো এবার আমি। ওমা, একটা চামচ লাগতো যে, ওখানে দুটো হাতা দিয়েছি না, চাটনিটা তুলবো। ও মা, দাও তো দাও তো, তো তো ওখানে চামচ মামুচ।
চামচ ছিল জানিস, আমি নিয়ে নিয়েছি। এখানে একটা চামচ রেখেছিলি তুই, ওটা নিয়ে নিয়েছি ধুয়ে আমি চা করার জন্য। খুঁজে খুঁজে পাচ্ছিলাম না চামচ, কি করবো ভাবলাম যে এখান থেকে তুলে ভালো করে ধুয়ে নিই।
একটা আকাম ঘটিয়েছে।
নিম পাতা দেওয়া যায়?
হ্যাঁ,
নিম পাতা দেওয়া যায়?
যাই তো, নিম পাতা দিলাম মা ঠাকুরকে। হ্যাঁ, নিম পাতা দিবি। চলো,
তোল।
হ্যাঁ রে, অত বড় ইয়েতে হয়।
তুলতে পারলে বেঁচে যেতাম। এত সহজে তো হবে না। ব্যাস, ঠাকুরটা কমপ্লিট। এবার আমি এদিকটা বাজে।
এই পড়লো মা, কি করলি এত সুন্দর সাজিয়ে।
কোথায় কি পড়লো গো?
এই যে মা,
ডাল পড়ে গেছে, ডালটা পড়ে গেছে, জায়গা নেই।
ডালটা বেশি হয়ে গেছে বাটিতে, এক বাটি তুলেছি। ঠাকুর বেশি করে খাক।
ব্যাস। তো বন্ধুরা মেয়েকে এখন ভাত খাওয়াবো, আর একটা থালার মধ্যেই ভাত নিয়ে নিয়েছি, দিয়ে বাবানকে খাওয়াচ্ছি, আর এদিকে আমার মেয়েকেও খাওয়াচ্ছি। তো ভাবলাম মা ছেলেদেরকে খেতে দিক, তো বাড়ির ছেলেরা ছেলেরা খা খেয়ে নিক, আর এদিকে বাচ্চাগুলোকে আমি খাইয়ে দিই, তারপরে না হয় মা আমাকে আর বোনকে দিয়ে দেবে, মা ওকে নিয়ে খেয়ে নেবে। তো সেই জন্যই আর কি বাচ্চাগুলোকে আগে খাওয়াতে বসে শুরু করলাম। ওদিকে দেখো সোমনাথও চলে এসছে, আর ওদিকে দিয়ার বাবা এসছে, দিয়ার মা এসছে, তবে দিয়া আসেনি। যাই হোক, আর মন্দিরে ওদিকে কীর্তন তো হচ্ছেই, তো এখন টানা সাত দিন ধরে আমাদের বাড়িতে এখন কীর্তনের অনুষ্ঠান চলবে। আর এই তো তোমাদেরকে একটু বাদে আমি মন্দিরে নিয়ে যাব, দিয়ে দেখাবো তোমাদেরকে যে মন্দিরটা কেমন সাজানো হয়েছে না হয়েছে। আর মা দেখো ওখানে বসে সবাইকে খেতে দিচ্ছে। আর এই যে সবার খাওয়া হয়ে গেছে, তারপরে এখন আমরা দুজনা বসলাম খেতে। মা বললো তোরা দুজনা খেয়ে নে আগে, কারণ বাবানের আর কি ওই থালাতেই, মানে মেয়ে বাবান যারা খেয়েছে ওই থালার মধ্যে আমি নিয়ে বসে পড়লাম খেতে। আর লাস্টে আবার বাবান একটুখানি শুকনো ভাত নিল, ও আবার শুকনো ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে, আমার মেয়ে যেমন আগে ভালোবাসতো সেই রকম। তো এখন ওই থালার মধ্যে আবার বোন নিয়ে নিল খেতে। তো রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, খুব মজা করে সবাই মিলে ভাত খেয়েছি আজকে। আমি যে কবে দীক্ষাটা নেব তবে এই ভোগের রান্নাবান্না করতে পারবো সেটাই ভাবছি।
তো চলো ঘরে ঢুকবো, শুতে যাবো, একটুখানি রেস্ট নেবো। তার আগে ভাবলাম তোমাদেরকে মন্দিরটা একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর নিচটা দেখো, ওপরটা দেখো, তারপরে এই যে মন্দিরের ভেতরে অলরেডি পুজো চলছে। আর এটা বন্ধ হবে না, এটা একভাবে কন্টিনিউ হবে। আর সন্ধ্যাবেলা করে আর কি কীর্তন, আর আরও অনেক লোকজন আসবে সন্ধ্যাবেলা করে। আর চারিদিকে সাজানোটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো সবাই। মন্দিরটা রং করা থাকলে আরও বেশি করে ফুটে উঠতো, তাই তো ভাবছি ওই দিদিকে বললে হতো যে ওই রঙগুলো ওই বাড়িতে না লাগিয়ে মন্দিরে করে দাও, তাহলে পরে রঙগুলো আরও বেশি ভালো লাগতো। বোন শাড়ি পরেছে দেখো।
হুম,
চলো দুপুরবেলা ভালোই রেস্ট হলো। বোন আমাকে ডাকতে এসছে, বৌদি চলো। তো রাতে লুচি হবে, তার জন্য এখন ময়দা টয়দা মাখবো, লুচির ব্যবস্থা করবো, ঠিক আছে। আর লজ্জাটা কমপ্লিট করলাম, দুপুরবেলা ঘুমাইনি, শুয়েছিলাম, শুয়ে টুয়ে লজ্জাটা পুরো কমপ্লিট করলাম। অসাধারণ একটা এপিসোড, মানে এপিসোড না সরি, অসাধারণ একটা ওয়েব সিরিজ, দারুণ। তবে শেষে এসে প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো যখন ওই কোর্টে উঠলো, কেস চলতে চলতে শেষ। আমি ভাবছি মনে হয় আরেকটা এপিসোড আছে, ও মা দেখি না শেষ, কোর্টে কেস চলতে চলতে শেষ। আরে ভাই আরেকটা এপিসোড তো দিবি, আমার এত রাগ হচ্ছিল না। তবে সিজন টু আসবেই সেটা বোঝা গেল, কিন্তু খুব রাগ হচ্ছিল। ওইভাবে কেউ শেষ করে বলো তো? মানে শেষগুলো প্রত্যেকটা ওয়েব সিরিজ এমনভাবে করে না, এটা তো আরো খারাপভাবে শেষ করেছে।
এবার বাবা বলছি যে লুচি ছোলার ডাল কি রাত্রিরে সবাই খাবে নাকি ভাত হবে?
না তাহলে লুচি ছোলার ডালটাই সবাই খাক, আর ভাত করতে হবে না, আর ভাত করতে হবে না, আর ভাত করতে হবে না।
আবার ভাত আবার কষ্ট হবে। হ্যাঁ
দে একবার আমি মাখি বসে বসে, দে।
ওই বৌদিকে দে। সব কোথায় মা?
জীবনে প্রথমবার পঞ্চাশটা মতো লুচি করার জন্য ময়দা মাখতে বসেছি। তো বোন বলল যে বৌদি আটা আর ময়দা একসাথে মিক্সড করে মাখো, তাহলে পরে খুব নরম নরম লুচি হয়। তো এটা তো আমার জানা ছিল না, তো নতুন জিনিস শিখলাম। তো দেখো এতগুলো লেচি করেছি, দেখতেই পাচ্ছ পুরোটাই একা করেছি। আর বোন এখন সব একটা একটা করে ভাজতে শুরু করবে, আর আমি এদিকে একটা একটা করে বেলতে বেলে বেলে ওকে দিতে থাকবো। কমপ্লিট। তো বন্ধুরা শুরু করে দিয়েছি আমরা ননদ বৌদিতে একদম দুজনে মিলে পাল্লা দিয়ে। আমি একটা করে বেলে বেলে দিচ্ছি আর ও ভাজতে শুরু করছে। আর ওদিকে ওর ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর ওদিকে বেগুন ভাজাটা করে নিয়েছে। বেগুন ভাজা ছোলার ডাল দিয়ে লুচি খাওয়া দাওয়া হবে সবার। আর ওদিকে মন্দিরে হচ্ছে কীর্তন, বাড়িতে প্রচুর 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 লোকজন চলে এসেছে। একদম নরম সফট লুচিগুলো হয়েছিল, প্রত্যেকটা লুচি ফুলেছে। আর সত্যি মানে এরভাবে যে নরম হয় ভালো লাগলো জেনে। আর এই যে দেখো বেগুন ভাজা আর ছোলার ডালটা নামিয়ে রেখেছে, এখনও ফোড়ন দেওয়া হয়নি, ফোড়ন দেবে। প্রচুর প্রচুর ক্লান্ত, বিশ্বাস করো, মানে কথা বলার মতো পরিস্থিতি নেই আমার। এখন টাইম হচ্ছে রাত্রির দশটা দশ। এ বাড়িতে আসলাম, ও বাড়িতে দেখতে পেলে রান্নাবান্না সব কিছু। তো এই বাড়িতে আসলাম, আসার আগে আবার মেয়েকে খাইয়ে এসেছি, মেয়েকে খাওয়ালাম, সোমনাথের খাবারটা ঘরে দিলাম, দিয়ে তারপরে এ ঘরে এবার বাড়িতে এসে দেখি সবকটা বোতল খালি, মেয়ের সমস্ত বই খাতা বিছানায় পুরো সব লণ্ডভণ্ড, মেয়ের খেলনাপাতি সব লণ্ডভণ্ড, মেয়ের সাজার জিনিস পুরো বাড়ি, রান্নাঘর টান্নাঘর থেকে সব পুরো বাড়ি মনে সেই তাণ্ডব হয়েছে, এমন একটা ব্যাপার। সেই সব কিছু গুছালাম, মানে এখন পুরো বাড়ি টিপটপ, পুরো সব কিছু একদম গুছানো গাছানো। বাসন কোসন গুছালাম, জলের বোতল ভরলাম, জামা কাপড় ছিল গুছিয়ে খানিক ভাঁজ করলাম, বিছানা থেকে সমস্ত বই খাতাগুলো গুছিয়ে এখানে রাখলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মুছলাম, রান্নাঘরে জানলা বন্ধ করলাম, সব কিছু করে খেলনা মেলনা ওই উঠোনে ছড়িয়ে ছড়িয়ে পুরো উঠোন ছড়িয়েছিল, সব খেলনা গামলায় ঢাকলাম, গামলার গামলাটা তিরপল দিয়ে ঢাকলাম, ঢেকে ঢেকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে স্নান করলাম। স্নান করে তারপরে শাড়ি ছেড়ে নাইটি পরলাম। আর ইচ্ছে করেনি আর তখন ক্যামেরা অন করে তোমাদেরকে বলি যে দেখো বন্ধুরা এই অবস্থা বা এই কাজগুলো তোমাদের সাথে যে শেয়ার করবো বা কিছু, আর ইচ্ছেই করেনি, শরীরে দেয়নি। তো স্নান করে নিলাম, আর ফোনটা চার্জে বসানো রয়েছে, আমি চার্জে বসেই তোমাদের সাথে কথা বলছি। আর ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখন ও বাড়িতে খেতে ডাকছে, তো ও বাড়িতে খেতে যাব। মা বোন দুজনায় বসে আছে, আমি কি যাবো, তারপরে তিনজনে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর বিছানা টিছানা করেই নিয়েছি, মেয়ে এখনো আসেনি, আমি একবারে খেয়ে আসার সময় ওকে নিয়ে আসবো। বিছানা করা আছে, এসে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে এডিট করবো। ফোনটা চার্জেই থাক, ঠিক আছে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সারাদিনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সতর্ক থেকো, ঠিক আছে। সতর্ক থেকোটা আজকে থেকে বলবো, কারণ পুলিশ ফাইলস দেখি না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো আর সতর্ক থাকো। টাটা।